আর বাংলার ভোট সপ্তমীতে ব্যাপক বেনিয়মের অভিযোগ। mathurapur এবং ফলতা বিধানসভা সহ ডায়মন্ড হারবারের প্রায় 400 বুথে পুনর্নির্বাচন দাবি বিজেপির। কোথাও অকেজো সিসি ক্যামেরা, কোথাও বুথ জ্যাম, কোথাও বা রিগিং এর নালিশ। বুথের নম্বর ধরে ধরে কমিশনকে চিঠি পদ্ম শিবিরের।
পশ্চিমবাংলার আজকের নির্বাচন রক্তাক্ত নির্বাচন হয়েছে। দলের কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রার্থীদের সঙ্গে আলোচনা করে মেল মারফত ইলেকশন কমিশন তাদেরকে আমরা দাবি করব diamond harbour লোকসভার ফলতা বিধানসভা কেন্দ্রের 260টি বুথের মধ্যে 230টা বুথে পুনর্নির্বাচন করা হোক। এর বাইরেও diamond harbour বিধানসভা সহ বজবজ মহেশতলা বিচ্ছিন্নভাবে আরও শতাধিক বুথে ওই বুথগুলোতে পুনর্নির্বাচন দাবি করব। ক্যানিং পূর্বের অল্প কিছু বুথ আছে। যাদবপুর লোকসভা কেন্দ্রের ভাঙড় ১ নম্বর ব্লকের একটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি বুথ আছে। আমরা পুনর্নির্বাচন দাবি করব।
পরাজিতের আর্তনাদ, কটাক্ষ জয়প্রকাশ মজুমদারের।
নির্বাচন কমিশন গতকাল স্যান্ডেলে দিয়েছেন যে নির্বাচন অবাধ এবং শান্তিপূর্ণ হয়েছে, আর নির্বাচন কমিশন আর যাই হোক তৃণমূল কংগ্রেসের নয় এবং কেন্দ্রীয় বাহিনীর দ্বারা নির্বাচন হয়েছে। এই এত বড় বড় কথা বলেছিলেন শুভেন্দু অধিকারী যে কেন্দ্রীয় বাহিনী কাউকে নড়তে দেবে না, কোনো ঘটনা ঘটতে দেবে না। হঠাৎ শুভেন্দু অধিকারী সেই মতামত থেকে সরে গেলেন কেন? এ তো পরাজিতের আর্তনাদ। দেখুন, এইভাবে হয় না।
এদিকে বসিরহাটের 500 বুথেও ফের ভোটের দাবি বিজেপি প্রার্থী রেখা পাত্রের।
যে বুথগুলোয় ভোট হয়নি, যে বুথগুলো এখনো অবধি এই অত্যাচার হয়েছে, আমরা পুরো ডিটেলস আমরা ইলেকশন কমিশনের কাছে দেবো আর পুনরায় নির্বাচন হবে সেটাই আমরা দাবি। দেখুন, আমার আশঙ্কা আছে 500-র বেশি বুথ আছে।
সাংগঠনিক দুর্বলতা ঢাকতে চায় বিজেপি, কটাক্ষ তৃণমূলের।
অবাধ গণতান্ত্রিক নির্বাচন হয়েছে। বিজেপি আবার পশ্চিমবঙ্গে একটা দল হলো, না আছে সংগঠন, তাদের এজেন্ট দেওয়ার ক্ষমতা, নিজেদের সাংগঠনিক ব্যর্থতা ঢাকতে পুনর্নির্বাচন চাই, অমুক চাই, তমুক চাই, অর্ধেক জায়গায় এজেন্ট দিতে পারেনি, তাদের সংগঠন নেই, কিছু নেই, তারা এইসব অভিযোগ করে নজর ঘোরাচ্ছে।